জি হ্যাঁ। ওয়াকুন্না নারিফু যালিকা মিনহু, আর আমরা জানতাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন খুশিতে আছেন, বুঝতে পারতাম চেহারা দেখলে। ফালাম্মা জালাস্তু বাইনা ইয়াদাইহি, যখন বসলাম তার সামনে, কুলতু বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না মিন তাওবাতি আন আনখালিয়া মিন মালি সাদাকাতান ইলাল্লাহি ওয়া ইলা রাসূলিহি। আমার যখন তওবা কবুল হয়েছে, তো এই তওবা কবুলের বিনিময়ে আমি খুশি হয়ে আমার ধন সম্পদ যা আছে আমি আল্লাহর জন্য এবং আল্লাহ রসুলের জন্য সাদকা করে দিচ্ছি, সব ধন সম্পদ। হ্যাঁ, আল্লাহ আপনাকে কত কি দিচ্ছেন, একটা পয়সা খরচ করতে কষ্ট লাগে, ফিরি ফিরি শুধু খেতে চান যে অন্যের কি করে ক্ষয় করে খাওয়া দাওয়া করা যায়। আর পুরা ধন সম্পদ, ধন সম্পদ তাও বাড়ির টাকা পয়সা নেই, জমি জায়গা বাগান, পুরা পুরা বাগানটাই দিয়ে দিচ্ছেন, সব দিয়ে দিচ্ছেন। মদিনার যত বাগান ছিল সব দিয়ে দিলাম সাদকা আল্লাহ এবং তার রসুলের জন্য। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ বললেন, আমসিক আলাইকা বাযা মালিকা ফাহুয়া খায়রুন লাক, তোমার কিছু ধন সম্পদ তুমি তোমার কাছে রাখো, এটা তোমার জন্য কল্যাণকর হবে, তোমার ছেলে মেয়েরা আছে তাদের প্রয়োজন হবে। এটা হচ্ছে নবীর আদর্শ। আর পীরদের আদর্শ যেতনা আতা হ্যাঁ আনে দো, হ্যাঁ, যত নজরানা কেউ যদি না দেয়, আরে কিছু দিয়ে গেলেন না। একবার মাজারে তামাশা দেখতে গেছিলাম অনেক আগে, যখন নতুন নতুন যুবক মানুষ ছিলাম, 25-26 বছর বয়স, মাজারে তামাশা দেখতে। তো মাজারে গিয়ে ঘুরে ঘুরে আহলে হাদিস মানুষ আর কি কিছু ওসব জানি তৌহিদ আর সুন্নাত, তো খালি হাতে চলে, আর সবাই দিচ্ছে কিছু না কিছু দিচ্ছে। তো ওই যে মাজার নিয়ে বসে আছে, বলছে কিছু নজরানা আপনারা দিয়ে যান। তা আমি একটু একটু ঠাট্টা করে, তখন যুবক মানুষ বললাম আমাদের কাছে দেওয়ার মতো কিছু নাই। বলছে কেমন কথা বলেন, ওলিউল্লাহর মাজারে এসছেন আর খালি হাতে চলে এসছেন, কিছু নাই আপনাদের কাছে, একটা টাকাও নেই। বলছি একটা টাকাও দেওয়ার মতো নেই, ওই দেওয়ার মতো লাগিয়ে দিছি। এটা হলো বাঁকা করা, মিথ্যা কথা হলো না। পকেটে আছে, আমার কাজের পয়সা আছে, শিরকি কাজে দেওয়ার জন্য আছে। এই যে তৌরিয়া প্রথম বললাম না, যে কথা আপনি বলছেন বাহ্যিক হয়তো মানে মিথ্যা, পকেটে টাকা আছে বলছে নাই, আমার দেওয়ার মতো টাকা নেই। আমার জীবনে ওইরকম একবার পূজার চাঁদা যাচ্ছে এক জায়গায় সফরে মাদ্রাসা থেকে, আর রাস্তাতে টমটমে আছি, টমটম ঘেরে নেছে হিন্দু যুবকটা, আর ওরা ওইসব পয়সা নিয়ে ধান্দা করে খাবে সব যুবক পোলাপান। পূজার চাঁদা সবার কাছ থেকে কেউ 5 টাকা 7 টাকা 10 টাকা যে যা পারলো দিল। শেষখানে আমাকে, কারণ দাঁড়িয়েওয়ালা আমাকে দেখলো, তখন প্রথম যুগে দাঁড়িয়ে একটু হয়েছে, আমি তো আল্লাহ আল্লাহ করছি যে জানটা বাঁচবে কিনা আল্লাহ ভালো জানে। এই এলাকাতে কিছু মুসলিমও আছে, আবার হিন্দুও মেজরিটি, কি যে হয় ভারতে। আলহামদুলিল্লাহ শেষখানে যখন আমাকে বলল যে আপনিও কিছু দেন, তাহলে বললাম আমার কাছে দেওয়ার মতো কিছু নেই। এই জবাবটাই দিয়েছিলাম, আমার কাছে দেওয়ার মতো কিছু নেই। আরে একটা টাকা তো দেন। বলছে একটা টাকা আমার কাছে দেওয়ার মতো নেই ভাই, আমি অনেক দূর সফরে যাচ্ছি, আর যাচ্ছিলাম কয়েকশো কিলোমিটার, 300 কিলোমিটার দূর ওখান থেকে। আলহামদুলিল্লাহ বেঁচে গেলাম। আল্লাহ পাক তাদের অন্তরে ভীতি সঞ্চার করলেন অথবা তাদেরকে ফিরিয়ে দিলেন, আল্লাহ পাক আমাকে হেফাজত করলেন ওই কাফেরদের অনিষ্ট থেকে। জি।